হ্যালো বন্ধুরা, শাস্ত্রকথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আমি সোমনাথ আজকের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটি মা কালীর উপরে। তো কালী তত্ত্ব, তো কালী তত্ত্বের মধ্যে আমরা যেটি প্রথম লক্ষ্য করি, যেমন ব্যঞ্জন বর্ণের প্রথম অক্ষর ক, তেমনি দশমহাবিদ্যার প্রথম কালী। কালী হলেন দশমহাবিদ্যার প্রথম শক্তি, অর্থাৎ প্রথম দেবী। তিনি কালকে গ্রাস করেন, তাই তিনি কালী। কালকে যিনি দমন ও নিয়ন্ত্রণ করেন তিনিই কালী। তার মধ্যে সৃষ্টি, স্থিতি ও লয় এই তিনটি লক্ষ্য করা যায়। তিনি নিরাকারা আবার সাকারা। কিন্তু আমরা যতই তার ব্যাখ্যা করি না কেন, সাধক রামপ্রসাদও বলেছিলেন, কে জানে কালী কেমন, অর্থাৎ তার স্বরূপ তিনি নিজেই সাধককে যদি না জানান, সাধক জানতে পারবে না। আরেকটি কথা আমরা আদ্যাস্ত্রতে পাই, কালিকা বঙ্গদেশে চ, অর্থাৎ বঙ্গদেশে কালী, তিনি আমাদের বাংলার দেবী কালী। তার বাহনকে অর্থাৎ সব, অর্থাৎ শিব, সবরূপী শিব হলেন তার বাহন, আলাদা করে তার বাহন নেই। তিনি হলেন সগুণ এবং ভগবান শিব হলেন নির্গুণ। নির্গুণের উপরে সগুণ দাঁড়িয়ে। শক্তি ছাড়া শিব শুধুই সব। চণ্ডীতে দেবী স্বয়ং বলেছেন, একই বাহং জগত্তত্র দ্বিতীয়া কা মম পারা, অর্থাৎ জগতে একমাত্র আমি ছাড়া আর দ্বিতীয় কে আছে। কালীর গলায় পঞ্চাশটি মুন্ডমালা আছে। এই পঞ্চাশটি মুন্ডমালা বর্ণমালা বা আধিপত্য বোঝায়। কালীর জিভ বের করে থাকার অর্থ কি? তো কালীর জিভ বের করে থাকার অর্থ সবকিছুর প্রতি তার গভীর আসক্তি ও মনোযোগকে বোঝায়। সবের উপর দাঁড়িয়ে থাকার অর্থ তিনি মৃত্যু ও ধ্বংসের প্রতীক। ও মা কালীর সাথে একটি শেয়াল দেখা যায়, এটি তার বাহন নয়, এটি তার দূত, বার্তাবাহক। আবার কখনো কখনো আমরা স্বয়ং তাকে সেই রূপ ধরতে দেখি। ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন, বসুদেব তাকে মাথায় করে নিয়ে যাচ্ছিলেন, তো যমুনার মাঝখান দিয়ে তিনি শিয়াল রূপ ধরে দেখিয়ে দিয়েছিলেন যে এটাই পথ, অল্প জল। তখন দেখলেন যে একটা শিয়াল যদি পার হয় তো আমি পার হতে পারি। তখন বসুদেব তার মাঝখান দিয়ে পার হয়েছিলেন। কখনো কখনো তার সাথে কাংড়া বিছে বা কোনো বিছের দিক লক্ষ্য করা যায়। এটি হলো তার ভয়াল মূর্তি, অর্থাৎ রূঢ়তার প্রতীক, ভয়ঙ্কর, তিনি যে ভয়ঙ্করী, সেই ভয়ঙ্করীর প্রতীক। তো এই ছিল আজকের কালী তত্ত্ব। কালী বিষয়ে যেটুকু বললাম অল্প জ্ঞাত। তিনি হলেন সর্বজ্ঞ, তিনি হলেন অসীম। তার ব্যাখ্যা করা অত সহজ নয়, তবু চেষ্টা করব যতটা পারা যায়। পরবর্তী ভিডিওতে আরও কালী তত্ত্বের উপরে অনেক ব্যাখ্যা বলবো। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে। জয় মা কালী, জয় গুরু।